এলে সিরক, এলে সিরি সিরি কি করব, খামামি না?
তেল দিয়ে ভাজমু অল্প।
তেলে হিন ফালা নেবো মা।
মেলা মানুষ, এই দুটো ছেলে খায় না।
তেলে এলা কি করবি?
কষ্ট করে খাওয়া না।
এড়া এড়া করে হবে না একজন।
না।
ছেলে কয়টা, পাঁচটা, ছয়টা, তাও হবে না তা।
চুলে হাতে নেই।
এত কষ্ট।
কষ্ট শেষ নেই।
কষ্টর বলে আর শেষ নাই, কষ্টরও শেষ আছে, আছে। একদিন কষ্ট দূর হবই, ধৈর্য ধরে থাকলে কষ্ট শেষ হবই। তো বন্ধুরা, আমি তোমাকে দেখামু আমার চড়ের ডিম। তো এই যে দুটো চড়াই ডিম পাচ্ছে, আর এই যে একটি গাত, এই যে ডিম। তো এতে হবে নিচে 10টা ডিম। চড়াই একটু আগে বাড়ি গেল খাওয়ার জন্য, ওসুমত বসছে। তো ওই জন্যে ওসুমত বসলে তো খাওয়াটা জরুরি। আর এতে হবে নিচে আর একটা চড়াই যে আমাকে দেখার সাথে কেউ কেউ লাগাইছে। তো এই যে এতে হবে নিচে 11টা চড়াই, সরি না, ডিম। তো এই যে একটা চড়াই 11টা ডিম নিয়ে ওসুমত বসছে এই যে। তো এই যে আর এগুলো ডিম।